আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইতিপূর্বে আমি একটা ভিডিওতে বলেছিলাম ক্রোয়েশিয়া এজেন্সি বিষয়ে আসার সুবিধা অসুবিধা। আজকে আমি ক্রোয়েশিয়াতে আসার যে সকল সুবিধা এবং অসুবিধাগুলো আছে সে বিষয়ে বলবো। এজেন্সি বিষয়টা তো পূর্বে বলেছি, আজকে বলবো যে ক্রোয়েশিয়াতে আসলে আপনি কী ধরনের সুযোগ সুবিধা পাবেন সে বিষয়ে। তো আপনি বর্তমানে সবচেয়ে বেশি ক্রোয়েশিয়ার যে ভিসা রেশিও, ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশ এত ভিসা ইস্যু করে না। ক্রোয়েশিয়া যে পরিমাণে ভিসা দিচ্ছে, এটা হচ্ছে লোক লাইক বাংলাদেশ তথা ইন্ডিয়া, পাকিস্তান সবার জন্য একটা গুড নিউজ। কারণ এত পরিমাণে ভিসা ইউরোপের কোনো দেশ দিয়েছে কিনা আমার জানা নাই, বা ভবিষ্যতে কোনো দেশ দিবে কিনা এটাও জানি না। তবে ইউরোপে ঢোকার জন্য সবচেয়ে বড় সুযোগ সুবিধা হচ্ছে আপনার ক্রোয়েশিয়াতে। ক্রোয়েশিয়াতে আপনি চাইলে ইজিলি মুভ করতে পারবেন, কারণ ক্রোয়েশিয়ার ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো। দ্বিতীয় যে সুবিধার কথা সেটা হচ্ছে আপনি যদি ক্রোয়েশিয়ান কোনো কোম্পানিতে আসেন তাহলে কোম্পানি দেখা গেছে যে আপনার আসার পরেই আপনার মেডিকেল করে তারপরে আপনার ফিঙ্গার দিয়ে কোম্পানিতে কাজের ব্যবস্থা করে দিবে। তৃতীয় যে সুবিধা, কোম্পানিগুলোতে আপনার যে সুযোগ সুবিধাগুলো থাকে সেটা হচ্ছে আপনার খুবই সুন্দর গুছালো একটা আপনার রুম পাবেন। এক রুমে হয়তো দুইজন বা হাইস্ট হলে তিনজন এরকম রুম শেয়ার করে কোম্পানিগুলো। বেশিরভাগই দুজন রুম, দুজনের জন্য এক রুম দিয়ে থাকে। তবে রুমগুলো খুব সাজানো গুছানো থাকে। আবার কোনো তৃতীয় যে সুবিধাটা যেটা হচ্ছে আপনার অনেক কোম্পানি দেখা গেছে দুপুরবেলা লাঞ্চ প্রোভাইড করে, অনেক কোম্পানি লাঞ্চ দেয়, অনেক কোম্পানি দেয় না। সেক্ষেত্রে আপনি নিজে খানা পাকিয়ে খাইতে হবে। এটা তৃতীয়। চতুর্থ যে সুযোগ সুবিধাটা আপনি পাবেন, এদেশে আসলে আসলে এদেশটা অনেক সুন্দর, ট্যুরিস্ট নির্ভর একটা দেশ, খুবই খুবই গুছালো এবং খুবই সুন্দর একটা দেশ, খুবই ভালো একটা পরিবেশের মধ্যে আপনি থাকতে পারবেন, কাজ করতে পারবেন। আবার এদেশে আসলে আপনি মোটামুটি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন। ইউরোপের সব দেশই মোটামুটি স্বাধীনতা আছে, কিন্তু লোক আপনার পর্তুগাল বা ইটালিতে বা ফ্রান্সে কিছু কিছু এলাকা আছে আপনার চুরি ছিনতাই অ্যাভেলেবেল ঘটনা ঘটে, কিন্তু এদেশে এই জিনিসটা খুবই কম। তবে যে খারাপ লোক নাই এরকম না, সারা দুনিয়ার সব দেশে এরকম আছে। দেখেন, দেখা গেল যে আপনি কোম্পানিতে আসলেন বা কোম্পানি আপনার রিসিভ করলো না, সেক্ষেত্রে একটা সুযোগ সুবিধা আছে। এখানে বিভিন্ন এজেন্সি আছে, এজেন্সি কিছু টাকার বিনিময়ে আপনাকে যে কোম্পানিতে আসছেন ওই কোম্পানিতে কাজ না হলেও অন্য কোম্পানিতে আপনাকে কাজের ব্যবস্থা করে দিবে। তার জন্য কিছু টাকা পেমেন্ট করা লাগে, কারণ আসার সময় কিছু টাকা আপনার সাথে নিয়ে আসতে হবে। পঞ্চম পাঁচ নম্বর যে সুবিধাটা, এটা ইউরোপের অন্যান্য দেশগুলোতে যেমন ইটালি, ফ্রান্স, তারপরে আপনার অন্যান্য যে দেশগুলো আছে, পর্তুগাল, সেখানে আপনার আসতে গেলে আপনার অনেক টাকা খরচ, আপনার আঠারো বিশ লাখ টাকার উপরে খরচ হবে। কিন্তু আপনি এখানে দেখেন তুলনামূলক অনেক কম খরচে আপনি ক্রোয়েশিয়াতে আসতে পারবেন।
এখানে আসার পরে আপনি যদি যেই কাজে আসছেন সেই কাজে যদি আপনি নাও বোঝেন, সেক্ষেত্রে কোম্পানি চেষ্টা করে, সর্বোচ্চ চেষ্টা করে কোম্পানির লোক রাখার জন্য। কোম্পানি রেখে দেয়। যদি আপনি যেই কাজের জন্য আসছেন সেই কাজ যদি একটু নাও পারেন, সেক্ষেত্রে কোম্পানি চেষ্টা করে রাখার জন্য। এগুলো হচ্ছে কোম্পানিতে আসার বা ক্রোয়েশিয়াতে আসার যে মূল সুযোগ সুবিধাগুলো, এই সুবিধাগুলো। তাছাড়াও কিছু অসুবিধাও আছে যে ক্রোয়েশিয়াতে আসলে সব
সবচেয়ে বড় যে অসুবিধাটা সেটা হচ্ছে ক্রোয়েশিয়ার যে টিআরসি আছে এটা গভর্নমেন্টের আন্ডারে না, ক্রোয়েশিয়ার টিআরসিগুলো থাকে কোম্পানির আন্ডারে। এটা হচ্ছে অসুবিধার ভিতরে সবচেয়ে বড় অসুবিধা।
এখানে ভাষাগত সমস্যা, কারণ ক্রোয়েশিয়ানরা যারা আপনার এই একটু টিনেজ মানে জোয়ান বয়সের, তারা ইংলিশটা মোটামুটি ভালো জানে, কিন্তু যারা একটু সিনিয়র সিটিজেন তারা ইংলিশের ব্যবহারটা একটু কম জানে। তো টুকটাক আপনি চেষ্টা করবেন যে যে দেশে আসবেন সে দেশের ভাষা সম্পর্কে মানে হাই হ্যালো দেওয়ার, মানে মোটামুটি চলার মতো একটা ভাষা চেষ্টা করবেন শিখে আসার জন্য। ইউটিউবের অনেক প্ল্যাটফর্মে আপনি চাইলেই ভাষা এখন বর্তমানে শেখা যায়। আর দ্বিতীয় যে সুবিধার অসুবিধা, সেই অসুবিধা হচ্ছে ক্রোয়েশিয়ার নতুন সেনজেন হয়েছে, এই সেনজেন।
এরপরে যে অসুবিধাটা রয়েছে সেটা হচ্ছে আপনার এখানে নতুন সেনজেন, এখানে বাঙালি কমিউনিটি তেমন একটা নাই, বাঙালি কমিউনিটি নাই, বাঙালি মানুষজন খুব কম। এখানে আপনার নেপালি, ইন্ডিয়ান, পাকিস্তানের সংখ্যা একটু বেশি। তার পরবর্তীতে যে অসুবিধাটা হচ্ছে সেটা হচ্ছে আপনার খাবার। ক্রোয়েশিয়া এসে আপনার বাঙালি খাবার অ্যাভেলেবেল পাবেন না, কারণ এদেশে বাঙালির সংখ্যা খুবই কম। বাঙালি এখনও হোটেল টোটেল খুব একটা হয় নাই, দু একটা নেপালি দোকান হয়েছে এই। তার পরবর্তীতে যে অসুবিধাটা, আপনি এদেশে আপনি চাইলে বাংলাদেশের মতো ওরকম যে সবজি অর্থাৎ কাঁচামরিচ বা যে ধরনের আমরা মশলা জাতীয় জিনিস খেয়ে অভ্যস্ত, বা তারপরে সরিষার তেল, এই ধরনের জিনিসগুলো এখানে একটু কম পাওয়া যায়। অনেকে দু একটা এখন নেপালি দোকান হচ্ছে, এখন নেপালি দোকানে টুকটাক পাওয়া যায়। কিন্তু যদি আপনি আসেন সেক্ষেত্রে আপনার সাথে করে এইসব নিয়ে আসাটাই ভালো, মশলা, আর বিশেষ করে সরিষার তেলটা একটু খুবই রেয়ার। তারপরে যে অসুবিধাটা হচ্ছে, অসুবিধাটা এর আগে ভিডিওতে বলেছিলাম, এই যে সাপ্লাই ভিসা, মানে সাপ্লাই টাকার বিনিময়ে পারমিট বের করে বিভিন্ন এজেন্সি কোম্পানি থেকে পারমিট বের করে ওইগুলা দিয়ে আপনার ভিসা ভিসা করে বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া বা মধ্যপ্রাচ্যের দেশগুলা থেকে মানুষ নিয়ে আসে। কিন্তু এখানে আসার পরে কাজ কাজ এখানে আসার পরে যে কাজের সমস্যা, অনেক সময় কোম্পানি এদিকে নিয়ে আসে, কেউ কাউকে কাজ দেয় না। তো দেখা গেছে কাজ না পাইলে অনেকে একটা মানুষ হ্যাসেল হয়ে যায়। তবে এটা অসুবিধা যেমন আছে সুবিধা আছে, কারণ আপনি চাইলে যে পারমিটে আসছেন ওই পারমিটে কাজ না করে অন্য জায়গায় কাজ ম্যানেজ করে দেয়। তো সেক্ষেত্রে কিছু টাকার বিনিময়ে তারা অন্য এজেন্সি বা অন্য কোম্পানিতে আপনাকে কাজের ব্যবস্থা করে দিতে পারবে।
এই ছিল আপনার ক্রোয়েশিয়াতে বর্তমানে যে সুযোগ সুযোগ সুবিধার সুযোগ সুবিধার আন্ডারে এবং কিছু অসুবিধাও আমি মোটামুটি বললাম যে যে ধরনের সুযোগ সুবিধা এই ধরনের অসুবিধাগুলো সম্মুখীন হতে হবে আপনার। তবে এই ধরনের সুযোগ সুবিধা আপনার যে কোনো দেশে আপনার সুযোগ সুবিধার পরিবর্তে অসুবিধাও থাকবে, এটাই স্বাভাবিক। তবে যদি আসেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, সবাই চেষ্টা করেন ইনশাল্লাহ ইউরোপে আসার জন্য। ইনশাল্লাহ ভালো থাকবেন।